এবার আমি আপনাদের কাছে লম্বা নয়, সংক্ষেপ করে আপনাদের কাছে বিদায় নিয়ে চলে যাব। একদিকে আমি বাস্তবিক কথা বলছিলাম, আবার অপরদিকে শুধু নবীর কথা বলছি, তাতে কি অসুবিধা হচ্ছে? তাহলে ভালোটা খারাপটা যখন বলেছি, এবার ভালো দিচ্ছি, তাহলে দুটো অপশন মিল আছে না নাই? আমার বক্তব্য আর কাজের সঙ্গে মিল আছে। চলেন এবার আমি আপনার কাছে আর একটা কথা বলি। লক্ষ্য করে দেখা যায় নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে? তোরা ঝগড়া কর, আমি চলে যাচ্ছি। নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে? ও দাদু ভাই, চশমা পরেছেন, আমি একটু লাগাই। নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে? কোরআন লাগে আমরা শুনেছি, আবার ও বলছে হাদিস লাগে, দুটোই লাগে। মানে যেদিকে যাবে ও সেদিকে মাল হবে। কঠিন জিনিস। আমি আপনার কাছে বলছি, মসজিদে যখন আপনাদের আজান হয়েছে, সাতটা কিংবা পয়নে সাতটায় মসজিদে আজান হয়েছে, এশার আজান, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে মসজিদে আজান দেয়। আজান দেওয়া হয় কিসের জন্য? মানুষ মায়ে মায়েদের মাথায় কাপড় না থাকলে কাপড় ওঠানোর জন্য আজান দেওয়া হয় না, দোকানে শাটার বন্ধ করে দেওয়ার জন্য আজান দেওয়া হয় না, খানা পিনা খাবার জন্য আজান দেওয়া হয় না, আল্লাহু আকবার বলে আজান দেওয়া হয় একমাত্র নামাজের জন্য প্রস্তুতির কথা বলা হয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন সবচাইতে বড় ইবাদত সেটা যদি নামাজ হয়, নামাজ যদি বড় ইবাদত আল্লাহর কাছে হয়ে থাকে, কিন্তু এই নামাজের জন্য মানুষকে যে ডাকা হয় ওটা কোরআন দিয়ে ডাকা হয় না। আল্লাহু আকবার ওটা কোরআনের কোনো আয়াত নয়, ওটাই হলো আমার নবীর জবানের হাদিস দিয়ে আল্লাহর ইবাদতের জন্য ডাকা হয়। আপনি যখন মসজিদে চলে যাবেন, প্রথমে চলে যাবার সময় আপনি ডান পা রাখবেন, আল্লাহুম্মা তালি আবা আবা রাহমাতি। আপনি যখন ডান পা রেখে দেবেন, মসজিদে ডান পা রাখা ওটা কোরআন নয়, ওটা হাদিস। আপনি যে দোয়াটা পড়বেন ওটা কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস। মসজিদে গিয়ে ইলা শাহমাতি উদুনাইহি, আপনি যখন দুটো হাত দিয়ে তাহারিমা বাঁধবেন, এটা নবী পাকের হাদিস। আপনি যখন নিয়াত করবেন, নামায়তুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাআতা সালাতি ঈশা ফরদুল্লাহি তাআলা, এমন করে তিন রেখা, দুই রেখা, চার রেখা আপনি একা ওয়াক্তের নাম দিয়ে যখন নিয়াত করবেন, নিয়াতটা কোরআন নয়। আল্লাহ নবী বলেছেন, হাদিসটা বুখারীর প্রথমে এসেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমরা যে কাজটা করবে ওই কাজের পূর্বে পরিপূর্ণ তোমরা নিয়তটা ভালো করো। তাহলে নিয়তটা হলো হাদিস। আপনি নিয়ত করার পর নাভির নিচে যখন হাতটা বাঁধবেন, এটা হলো হাদিস। আবার যখন নাভির নিচে হাত বাঁধার পর আপনি দোয়া সানা পাঠ করবেন, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, এমন করে দোয়া সানা পড়বেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন, এটা কোরআন নয়, এটাও নবী পাকের হাদিস। তাহলে নামাজের এতটা ভিতরে আমরা পৌঁছে গেছি, এখন কোরআন পেলাম না। আপনি বলেন এগুলো বাদ দিলে কি নামাজ হওয়া সম্ভব? সম্ভব না। এবার আপনি সূরা ফাতিহা পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলেন। বেসিনজের বিস মিম লাম জের মিল লাম খরজা বাল্লা হে রাজের হি র হে জবর র মিম খরজার মা নুন রাজের নি র জবর হে ইয়াজের হি বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ के नाम से शुरू करता हूँ जो बड़ा मेहरबान निहायत रहम वाला है। আল্লাহ নামে শুরু করছে যিনি মহান দয়ালু মেহেরবান। ওটা হলো কোরআনের আয়াত। আল্লাহ সুর কোরআনের সূরা ফাতিহা পড়বেন, আলহামদু সূরা, এটা হলো কোরআন। অন্য একটা সূরা পড়বেন, এটা হলো কোরআন। আল্লাহু আকবার বলে হাঁটুতে হাত দিয়ে রুকু করবেন, এটা হলো হাদিস। সুবহান রাব্বিয়াল আযীম পড়বেন, এটা হলো হাদিস। রব্বানা লাকাল হাম, এটা হলো হাদিস। সামি আল্লাহু লিমান হামিদা, এটা হলো হাদিস। আল্লাহু আকবার বলে সেজদা গিয়ে সুবহান রাব্বিয়াল আলা, এটা হলো হাদিস। আপনি বসে বসে আত্তাহিয়াত পড়বেন, এটা হলো হাদিস। দরুদ শরীফ পাঠ করবেন, এটা কোরআন না, এটা নবী পাকের হাদিস। আপনি দোয়া মাসুরা পাঠ করবেন, এটা কোরআন না, এটা হলো নবী পাকের হাদিস। আপনি ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু ক্বাবলাল কালাম, সালাম ফিরাবেন তারপরে কথা বলবেন, সালাম ফিরানোটা হলো হাদিস। আপনি মোনাজাতের শেষে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন কিংবা পূর্ণাঙ্গ কলেমা শরীফ পড়বেন, এটা কোরআন না, এটা নবী পাকের হাদিস। তাহলে নামাজ পড়তে গেলে আজান থেকে নিয়ে মোনাজাতের শেষ পর্যন্ত কোরআন আর হাদিস মিলিয়ে যদি দশ পার্সেন্ট থাকে, তার ভিতরে দুই পার্সেন্ট আল্লাহর কোরআন আর আট পার্সেন্ট আমার নবী পাকের হাদিস। তাহলে আগের কথার সঙ্গে মিল আছে, আমার নবী যেখানে আল্লাহর রহমত ঝরে পড়ে বেশি সেখানে। আর একটু জোরে হবে না?